চট্টগ্রাম বিভাগ বাংলাদেশের আটটি প্রশাসনিক বিভাগের একটি এবং আয়তনের দিক থেকে দেশের দ্বিতীয় বৃহত্তম বিভাগ। এটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত এবং দেশের বাণিজ্যিক, অর্থনৈতিক ও পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। চট্টগ্রাম বিভাগের ভূপ্রকৃতি বৈচিত্র্যপূর্ণ, যেখানে পাহাড়, সমুদ্র সৈকত এবং বনভূমি রয়েছে। চট্টগ্রাম বিভাগের সাধারণ বিবরণ। প্রশাসনিক কেন্দ্র চট্টগ্রাম শহর। মোট জেলা ১১টি। মোট উপজেলা ১০৩টি। আয়তন প্রায় ৩৩,৯০৮.৪৭ বর্গ কিলোমিটার। জনসংখ্যা প্রায় ৩ কোটি ৩৬ লক্ষ ২০২২ সালের তথ্য অনুযায়ী।
Hashtag hashtag hashtag.
Chittagong বিভাগে মোট ১১টি জেলা রয়েছে, যা হল: ১. চট্টগ্রাম, ২. কক্সবাজার, ৩. বান্দরবান, ৪. রাঙামাটি, ৫. খাগড়াছড়ি, ৬. ব্রাহ্মণবাড়িয়া, ৭. ফেনী, ৮. নোয়াখালী, ৯. চাঁদপুর, ১ ১ লক্ষ্মীপুর।
N.
ভৌগোলিক বৈশিষ্ট্য। চট্টগ্রাম বিভাগে পাহাড়ি অঞ্চল থেকে শুরু করে সমুদ্র সৈকত পর্যন্ত বিভিন্ন ভূপ্রকৃতি রয়েছে। বিশেষত কক্সবাজার জেলার সমুদ্র সৈকত বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত হিসেবে পরিচিত। বান্দরবান, রাঙামাটি এবং খাগড়াছড়ি জেলাগুলিতে পাহাড়ি অঞ্চল রয়েছে, যা পর্যটকদের জন্য একটি বড় আকর্ষণ। এছাড়া সুন্দরবনের পূর্ব অংশ এই বিভাগে অবস্থিত। অর্থনৈতিক ও বাণিজ্যিক গুরুত্ব। চট্টগ্রাম বিভাগ বাংলাদেশের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে অবস্থিত চট্টগ্রাম বন্দর দেশের প্রধান সমুদ্র বন্দর এবং আন্তর্জাতিক বাণিজ্যের মূল কেন্দ্র। এই বন্দর থেকে দেশের অধিকাংশ আমদানি রপ্তানি কার্যক্রম পরিচালিত হয়। চট্টগ্রাম শহরেও দেশের প্রধান শিল্প এলাকা গড়ে উঠেছে, যেখানে বিভিন্ন ধরনের শিল্প প্রতিষ্ঠান রয়েছে, যেমন textile, ship breaking yard, steel mill, ওষুধ এবং আরও অনেক কিছু। পর্যটন। চট্টগ্রাম বিভাগে বিভিন্ন পর্যটন কেন্দ্র রয়েছে, যা দেশি ও বিদেশি পর্যটকদের আকর্ষণ করে। এর মধ্যে উল্লেখযোগ্য: কক্সবাজার সমুদ্র সৈকত, বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত। সেন্ট মার্টিন দ্বীপ, দেশের একমাত্র প্রবাল দ্বীপ। বান্দরবানের নীলগিরি নাফাখুম জলপ্রপাত, জনপ্রিয় পর্যটন স্থান। রাঙামাটির কাপ্তাই লেক, কৃত্রিম হ্রদ যা সুন্দর প্রাকৃতিক দৃশ্যের জন্য পরিচিত। সাংস্কৃতিক বৈচিত্র্য। চট্টগ্রাম বিভাগে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষের বাস। বিশেষত পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে বিভিন্ন আদিবাসী সম্প্রদায়ের বসবাস রয়েছে, যেমন চাকমা, মারমা, ত্রিপুরা, ম্রো এবং বম। এদের নিজস্ব ভাষা, সংস্কৃতি এবং জীবনযাত্রা রয়েছে, যা চট্টগ্রাম বিভাগের সাংস্কৃতিক বৈচিত্র্যকে আরও সমৃদ্ধ করেছে। চট্টগ্রাম বিভাগ তার অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং প্রাকৃতিক বৈচিত্র্যের কারণে বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি একটি বিশেষ স্থান হিসেবে পরিচিত, যেখানে দেশের প্রধান বাণিজ্যিক কেন্দ্র এবং অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য মিলিত হয়েছে।